সম্প্রতি বিশ্বের অন্যতম নিষ্ঠুর স্বৈরশাসক বাশার আল আসাদের পতন হয়েছে বিদ্রোহীদের হাতে। কে এই বাশার আল আসাদ? বাশার আল আসাদ সম্পর্কে জানতে হলে সর্বপ্রথম আমাদের জানতে হবে সিরিয়া ও একটি পরিবার সম্পর্কে। সিরিয়া মধ্যপ্রাচ্যের হৃদয়ে অবস্থিত একটি দেশ, যা তার ঐতিহাসিক ঐতিহ্য, সাংস্কৃতিক বৈচিত্র্য এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। কিন্তু আজ এই দেশটির নাম শুনলেই মনে আসে যুদ্ধ, ধ্বংস আর মানবিক সংকটের গল্প। এই গল্পের পিছনে রয়েছে একটি পরিবারের ক্ষমতার উত্থান ও প্রভাব। সেই পরিবারটাই হলো আসাদ পরিবার। চলুন ফিরে যাই ইতিহাসের পাতায়। উনিশশো সত্তর সাল হাফেজ আল আসাদ একজন সামরিক পাইলট থেকে রাজনৈতিক নেতা হয়ে ওঠেন। সিরিয়ার বাথ পার্টির অভ্যুত্থানের মাধ্যমে তিনি প্রেসিডেন্টের আসনে বসেন। তার শাসনকালে দেশটি একনায়কতন্ত্রের ছায়ায় চলে যায়। সিরিয়া তখন ছিল শান্ত কিন্তু নিয়ন্ত্রিত। মানুষের জীবনযাত্রা ছিল রাষ্ট্রের সম্পূর্ণ নিয়ন্ত্রণে। দুই হাজার সালে হাফেজের মৃত্যু হলে তার স্থলাভিষিক্ত হন তার পুত্র বাশার আল আসাদ। আমরা আগেই বলেছি, সিরিয়া মধ্যপ্রাচ্যের হৃদয়ে অবস্থিত একটি দেশ। সিরিয়া মধ্যপ্রাচ্যের প্রাচীন একটি দেশ, যেখানে সভ্যতা আর ইতিহাসের মেলবন্ধন ঘটে। কিন্তু এই দেশটি আজ বিশ্বে পরিচিত এক নামের জন্য, আর নামটি হলো বাশার আল আসাদ। কে এই বাশার আল আসাদ? কিভাবে একজন সাধারণ চক্ষু বিশেষজ্ঞ হয়ে উঠলেন সিরিয়ার প্রেসিডেন্ট? আর কেনই বা তার নামটি আজ যুদ্ধ, ধ্বংস আর বিতর্কের প্রতীক? আসুন জানার চেষ্টা করি সেই গল্প। বাশার আল আসাদ জন্মগ্রহণ করেন উনিশশো পঁয়ষট্টি সালে। তিনি ছিলেন হাফেজ আল আসাদের দ্বিতীয় সন্তান। হাফেজ আল আসাদ তখন সিরিয়ার সামরিক নেতা এবং পরবর্তীতে দেশটির প্রেসিডেন্ট। কিন্তু বাশার কখনোই রাজনীতির জন্য প্রস্তুত ছিলেন না, বরং তিনি স্বপ্ন দেখতেন মানুষের চোখের চিকিৎসা করার। চক্ষু বিশেষজ্ঞ হিসেবে পড়াশোনাও করেছেন লন্ডনে। কিন্তু মানুষ যা চায় সবসময় সে তা পায় না। সেরকমই উনিশশো চুরানব্বই সালে বাশারের বড় ভাই বাসেল আল আসাদ এক গাড়ি দুর্ঘটনায় মারা যান। বাসেল ছিলেন হাফেজ আল আসাদের উত্তরাধিকারী। বাসেলের মৃত্যু পুরো পরিবারকে বদলে দেয়। হঠাৎ করেই বাশারকে প্রস্তুত করা হয় রাজনৈতিক জীবনের জন্য। উনিশশো পঁচানব্বই সালে তিনি দেশে ফিরে সেনাবাহিনীতে যোগ দেন এবং রাজনীতিতে সক্রিয় হতে শুরু করেন। দুই হাজার সালে হাফেজ আল আসাদ মারা যান। মাত্র চৌত্রিশ বছর বয়সে বাশার আল আসাদ সিরিয়ার প্রেসিডেন্ট হন। তার শুরুর দিনগুলোতে মানুষ পরিবর্তন আশা করেছিল। তিনি ছিলেন তরুণ, শিক্ষিত এবং আধুনিক। কিন্তু সেই আশার জায়গায় ধীরে ধীরে জায়গা করে নিল এক নায়কতন্ত্র। বাশার তার বাবার মতোই কঠোর শাসন প্রতিষ্ঠা করলেন।
দুই হাজার এগারো সাল দুই হাজার এগারো সালে আরব বসন্তের ঢেউ আঘাত হানে সিরিয়ায়। গণতন্ত্র আর স্বাধীনতার দাবিতে মানুষ রাস্তায় নেমে আসে, কিন্তু বাশার আল আসাদের সরকার সেই বিক্ষোভ কঠোরভাবে দমন করেন। শুরু হয় গৃহযুদ্ধ। এই যুদ্ধে লক্ষ লক্ষ মানুষ নিহত হন এবং বাস্তুচ্যুত হন। সিরিয়ার শহরগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়। বাশারের শাসন তখন বিশ্বের জন্য হয়ে ওঠে এক বিতর্কের বিষয়। বাশার আল আসাদ তার শাসন টিকিয়ে রাখতে পেরেছেন রাশিয়া ও ইরানের সমর্থনে। আন্তর্জাতিক মহল তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করলেও তিনি ক্ষমতা ধরে রেখেছেন। তার শাসন নিয়ে প্রশ্ন তুলেছেন মানবাধিকার সংগঠনগুলো। কেউ কেউ তাকে বলে এক নায়ক, আবার কেউ কেউ বলে তার দেশ রক্ষার যোদ্ধা, কিন্তু আসলেই তিনি ছিলেন একজন স্বৈরশাসক। অবশেষে মজলুমদের জন্য এলো সেই মহেন্দ্রক্ষণ যখন বাশার আল আসাদের পতন হয়। সিরিয়ার সাবেক স্বৈরশাসক প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতন ঘটে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে, যা মধ্যপ্রাচ্যের রাজনৈতিক প্রেক্ষাপটে এক গভীর প্রভাব ফেলেছে। দীর্ঘ চব্বিশ বছরের শাসনামলে আসাদ সরকার সিরিয়ায় গৃহযুদ্ধ, মানবাধিকার লঙ্ঘন এবং আন্তর্জাতিক সমালোচনার সম্মুখীন হন। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে বিদ্রোহী বাহিনী রাজধানী দামেস্ক দখল করে, যার ফলে বাশার আল আসাদ দেশ ত্যাগ করতে বাধ্য হন। বাশার আল আসাদ রাশিয়ায় রাজনৈতিক আশ্রয় গ্রহণ করেন। বিবিসির এক বরাত দিয়ে জানা যায়, যা রাশিয়ার মর্যাদার উপর আঘাত হিসেবে বিবেচিত হয়েছে। আসাদের পতনের পর সিরিয়ায় রাজনৈতিক শূন্যতা সৃষ্টি হয়েছে, যা দেশটির ভবিষ্যৎ সম্পর্কে অনিশ্চয়তা বাড়িয়েছে। এটি মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্যে পরিবর্তন আনতে পারে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য নতুন চ্যালেঞ্জ সৃষ্টি করতে পারে। যদিও সিরিয়ায় অন্তর্বর্তী সরকার গঠন করা হয়েছে। বাশার আল আসাদ শুধুই একটি নাম নয়, এটি একটি অধ্যায়। বলা যায় এটি একটি কালো অধ্যায়, একটি যুদ্ধ বিধ্বস্ত দেশের গল্প, যেখানে ক্ষমতার জন্য হারিয়েছে লক্ষ লক্ষ মানুষের জীবন। আজও সিরিয়া তার ক্ষত সামলে ওঠার চেষ্টা করছে। এটি শুধুমাত্র একজন স্বৈরশাসক নেতার গল্প নয়, এটি একটি দেশের ইতিহাস, যার প্রতিটা অধ্যায় আমাদের শেখায় ক্ষমতা মানুষকে কিভাবে বদলে দেয়। এরকম যুগে যুগে অনেক স্বৈরশাসক গড়ে উঠেছে এবং তাদের কঠিন থেকে কঠিন পতনও হয়েছে, কিন্তু ওই যে শাসকগণ ইতিহাস থেকে শিক্ষা নেয় না, যার ফলে ক্ষমতার লোভে তারা আবার স্বৈরশাসক হয়ে ওঠে এবং সাধারণ মানুষ শিকার হয় জুলুমের এবং নিষ্পেষণের।